সে মোবাইল ব্যাংকিং করার স্বপ্ন ছিল মানুষের। প্রযুক্তির উৎকর্ষে সেই স্বপ্ন সত্যি হয়েছে। মানুষ এখন ঘরে বসেই এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে, এক ব্যাংক থেকে মোবাইল ব্যাংকে, আবার মোবাইল ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা লেনদেন করতে পারছে ঘরে বসেই। আবার বিভিন্ন ধরনের বিল পেমেন্ট করতে পারছে এক নিমিষেই। ভোগান্তি কমে গেছে অনেকখানি এবং ব্যাংকিং কার্যক্রম দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করা যায়। ব্যক্তিগত ব্যাংকিং হাতের মুঠোয় চলে এসেছে। কিন্তু ওই যে কথা, যেখানেই গুড় সেখানেই পিঁপড়া, যেখানেই হরিণের বিচরণ সেখানেই বাঘের আনাগোনা, সেই রকম ভদ্র এবং সামাজিক মানুষের যেখানে উন্নত আধুনিক এবং নিশ্চিন্ত কার্যব্যবস্থা, সেখানেই প্রতারক চক্রের হামলা। এদিকে মানুষজন যখন নিশ্চিন্তে ব্যাংকিং কার্যক্রম চালাচ্ছে, তখন অন্যদিকে কিছু প্রতারক চক্র কৌশলে প্রতারণার মাধ্যমে ব্যাংকের গ্রাহকদের কাছ থেকে এই ব্যাংকিং কার্যক্রমের যে পাসওয়ার্ড বা কোড বা পিন কৌশলে হাতিয়ে নিয়ে তাদের টাকা আত্মসাৎ করছে। আসুন জেনে নেওয়া যাক একজন ব্যক্তি কিভাবে অল্পতে বুদ্ধির জোরে প্রতারণার হাত থেকে বেঁচে গেল।
গতকাল প্রায় দুপুর 12:30 নাগাদ অচেনা নম্বর থেকে ফোন এলো। ফোন তুলতেই এক আপু জানালো, খুব দুঃখিত ভাইয়া, আমি অনলাইনে ভ্যাকসিনের রেজিস্ট্রেশন করছিলাম, ভুল করে আমার মোবাইল নাম্বারটার জায়গায় আপনার নাম্বারটা দেওয়া হয়ে গেছে। কারণ আপনার আর আমার মোবাইল নাম্বারটায় অনেক মিল আছে, তাই ভুল করে ফেলেছি। একটু পরেই আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, প্লিজ ওটা মেসেজ বা রিং করে দেবেন। নতুন করে রেজিস্ট্রেশন করতে গেলে আবার 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। আমার মোবাইলে একটু পরেই একটা ওটিপি এলো। সাথে সাথে অন্য আরেকটা নাম্বার থেকে আবার সেই ফোন, ভাইয়া ওটিপিটা এসেছে, প্লিজ আমাকে জানান। আমি একটু বুদ্ধি খাটিয়ে বললাম যে নাম্বারটা আমার মতো সেটা থেকে একটা কল করুন। জবাব এলো, ওই নাম্বারটায় একদম ব্যালেন্স নেই, তাই এই নাম্বার থেকে কল করছি। পরক্ষণেই আমার মোবাইলে ব্যাংকের মেসেজ এলো, আপনি কি আপনার নেট ব্যাংকিং এর পাসওয়ার্ড চেঞ্জের জন্য রিকোয়েস্ট করেছেন? তাহলে পাঠানো ওটিপিটা ব্যবহার করুন, রিকোয়েস্ট না করে থাকলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। মাথা গরম হয়ে গেল। সঙ্গে সঙ্গে প্রথম ও দ্বিতীয় নাম্বারে ফোন করলাম, জবাব এলো সার্ভিস এরিয়ার বাইরে, তাই যোগাযোগ সম্ভব নয়। এটা একটা নতুনভাবে ব্যাংক জালিয়াতির প্রচেষ্টা। আমি দুটো নাম্বারই ব্যাংকে জানিয়ে দিয়েছি। তাই সবার কাছে অনুরোধ, এই খবরটা যতজনকে পারেন ফরওয়ার্ড করুন ও নিরাপদে থাকুন। ধন্যবাদ।